কথাই কিন্তু আছে, রাগ বা জেদ থেকে যদি ভালো কিছু হয় তাহলে কিন্তু রাগ বা জেদই ভালো। আরেকটাও কিন্তু আছে, দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে কিন্তু দাগটা লাগানোই ভালো। তো কি বুঝলেন আমার আপুরা? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম বন্দরনগরী থেকে। কে কোথা থেকে আমাকে দেখছেন তা তো আমি জানি না, তবে যে বা যারা যে প্রান্ত থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই নতুন দিনে নতুন এই সুন্দর ব্লগটা আপনাদের সকলের কাছে ভালো লাগতে পারে। তো শুভ সকাল জানিয়ে আমার আজকের এই ভিডিওটা ভিডিওটা শুরু করছি। তো এখানে হচ্ছে ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলছে বাইরে, ঘূর্ণিঝড় আসবে বলে এরকম একটা শুনেছি, ফেসবুকেও দেখলাম, নিউজেও দেখলাম। তো বাইরে খুব ঝুম বৃষ্টি হচ্ছে আর এত বাতাস, আর এই বাতাসে হচ্ছে আমার মনটা বাসায় থাকছে না, আমি বেলকনিতে চলে এসেছি। আমার সাহেব গতকাল আমাকে এই দুইটা গাছ কিনে দিয়েছে, মানে নিয়ে এসেছে আমার জন্য। একটা হচ্ছে রঙ্গন আর একটা হচ্ছে মাধবীলতা। দুইটা গাছই আমার অনেক বেশি প্রিয়। আলহামদুলিল্লাহ আমার আস্তে আস্তে কিন্তু শখগুলো পূরণ হচ্ছে। তো মাধবীলতাটা পাওয়ার পরে এত ভালো লাগছে, গ্রান আছে কিন্তু মাধবীলতায়, তবে রঙ্গনে গ্রান নেই। রঙ্গন ফুলটা ছিল কমলা কালারের, ভিডিওতে কোন কালার বোঝা যাচ্ছে জানি না, প্রায় সময় হলুদও বোঝা যাচ্ছে, তবে এটা কিন্তু অ্যাকচুয়ালি কমলা কালার। তো গাছগুলো একটু ধরলাম, খুব বেশি ভালো লাগছিল। আবার গাছগুলোতে একটু পানি টানি দিলাম যেগুলোতে পানি দেওয়া হয়নি, এই আর কি। কতক্ষণ গাছের সাথে থাকলাম। আর হচ্ছে আজকে সকালবেলা একদম নাস্তা করা হয়ে গিয়েছিল সাহেবের সাথে, তো আজকে আর হচ্ছে নাস্তার কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করছি না। তো এখানে হচ্ছে আমার ডিম নিয়ে আসা হয়েছিল গতকাল রাতে, তো যেগুলো আগের দুই তিনটা ছিল এগুলাই খেয়ে ফেলেছি আজকে সকালবেলা। আর এখানে হচ্ছে যেগুলো নতুন আনা হয়েছে ভাবলাম এগুলো সকালবেলায় ওয়াশ করি, রাতে আর শরীরে দেয় না, কেননা দুইটা সন্তানের পিছনে এত চিল্লাচিল্লি করে পড়ালেখা করানো, ওদের সাথে এত বক বক, আবার রাতে হচ্ছে আমি কিছু রুটি বানিয়ে রাখি সকালবেলার জন্য।
মানে আগে থেকে যে কাজগুলো করলে রাতের বেলা আর কি পরের দিনটা অনেক ইজি হয়, এরকম আর কি ব্যাপার। টুকটাক কিছু কাজ পরের দিনের জন্য আগের দিন রাতে আমি করে রেখে দিই, যাতে পরের দিন সকালটা খুব সুন্দরভাবে কাটে আমার। তো কখনো যদি পারি একটা ব্লগ শেয়ার করবো ওরকম আর কি। তো যাই হোক, অনেকে হয়তো বা আমার একই রুটিনের ব্লগগুলো দেখতে দেখতে একঘেয়েমি চলে এসেছে, তাই না? তো যারা আমার সংসারের কাজকর্ম খুব বেশি পছন্দ করেন, তো আশা রাখছি যে তাদের কাছে আমার আজকের এই ভিডিওটা ভালো লাগতে পারে, অনেক এনার্জিও পেতে পারেন। কেননা আপনাদের সুন্দর সুন্দর পজিটিভ কমেন্টগুলো পেলে আমি বুঝতে পারি যে আপনারা কি কি ভালোবাসেন বা দেখতে চান আমার কাছ থেকে। এটাই। ডিমগুলো হচ্ছে আমি একটু বিম স্ক্রাবার দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে ভালো করে ধুয়ে পানি ঝরিয়েছি। তারপর মূলত কিছু কিচেনে ঝুড়িতে রেখেছি, কিছু ফ্রিজে রেখেছি। একটু গরমও পড়ে, তো দেখা যায় কি যদি বেশি রাখলে নষ্ট হয়ে যায় নিচে, এই জন্য আমার ডিমের ঝুড়িতে নিচে কয়টা রেখেছি কিচেনে, আর কিছু হচ্ছে ফ্রিজে রেখে দিয়ে এসেছি। তো কিচেনটা একটু ক্লিন টিন করলাম। এরপর হচ্ছে আপনাদের মনে আছে আমি হচ্ছে আমার মায়ের বাসায় গিয়েছিলাম, তো ওইখান থেকে হচ্ছে আমি একটু আড়ংয়ে গিয়েছিলাম। আমি যেদিকে এখন থাকি বন্দরনগর এরিয়াতে, এখানে কিন্তু আড়ং নেই। তো আমার আগের বাসার ওই জায়গাগুলো আসলে আমি খুব মিস করি, একদম সব কিছু বাসার কাছাকাছি ছিল। তো আড়ংয়ে গিয়েছিলাম, কি কি কেনাকাটা করলাম, এছাড়া আরও কি কি কিনেছি আজকের ভিডিওতে থাকছে। তো একটু করে ভাবলাম আড়ংয়ে যেহেতু গিয়েছি একটু করে ফুটেজ নিয়ে রাখি। কিছু ক্যান্ডেল নেওয়ার খুব ইচ্ছা করছিল, তো এই ক্যান্ডেলটা উইশ লিস্টে আছে, এই যে ল্যাম্পের মতো। আরও অনেক নিউ কালেকশান ছিল। তো একটা মিরর খুঁজছিলাম, মিররের জন্যই গিয়েছিলাম, এই যে এরকম মিররগুলা। তবে আমার মন মতো যে মিররটা এটা আমি পাইনি। পরে এটাও নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু নিচে দেখলাম এটা দুটো ঘন্টি লাগানো আছে, যার কারণে আর নিয়ে নিই। ভালো যে না থাকে এবারে আর না নেই। তবে খালি হাতে তো আমি ফেরার মানুষ না, কিছু না কিছু তো নিয়েই এসেছি আড়ং থেকে। তো শেষ পর্যন্ত থাকলে আশা রাখছি যে আড়ং থেকে কি কি কেনাকাটা করলাম, এছাড়াও সংসারের জন্য আরও কি কি কিনলাম, তো সেগুলাও থাকছে। তো যাই হোক, এখানে হচ্ছে আড়ংয়ে ঘোরাঘুরি করে আমি তো পরে বাসায় চলে এসেছি দুই দিনের মতো থেকে। বাসায় চলে আসার পরে ভাবলাম যে না, ঘরের কাজকর্ম স্টার্ট করি, ঘরটা একটু অপরিষ্কার অপরিচ্ছন্ন ছিল। তো ঠিক আছে, সেই হাতেই আমি মানে কাজে লেগে গেলাম আর কি, যেই ভাবনায় সেই কাজ। তো ডাইনিংয়ের পর্দাটা সরিয়ে একটু টাই ব্যাগ দিয়ে পর্দাটা বেঁধে রাখলাম। আর বাইরে যে এত হাওয়া, কি ভালো লাগছে বলার মতো না। তবে হ্যাঁ, আমার এই ঘরটা যেহেতু একটু খোলামেলা, এই পরিষ্কার করি তো এই অপরিষ্কার হয়ে যায়। তো জানালা একদম খুলতেই পারছি না, না হলে একদম বাইরে ধুলা বালি দিয়ে একদম অবস্থা খারাপ। আর আমার বাসার সামনে বরাবর হচ্ছে একটা মসজিদের কাজ চলছে, তো বুঝতেই পারছেন এত ধুলা বলার মতো না। তো ডাইনিং টেবিলটা হচ্ছে একটু মিস্টার ব্রাচুর যে সরি মিস্টার ব্রাচু না, এটা হচ্ছে একটা ক্লিনজার, ম্যাজিক ক্লিনজার। তো ওই ক্লিনজারটা হচ্ছে আমি ডাইনিং টেবিলের উপর স্প্রে করে দিয়েছি। তারপর একটা ভালো একটা ন্যাপকিন দিয়ে আমি মুছে নিয়েছি। আমার এই ন্যাপকিনগুলো হচ্ছে নতুন কেনা হয়েছে একটু ক্লিনিংয়ের কাজ টাজ করার জন্য।
তো একদম ট্রান্সপারেন্ট র্যাক্সিনটা এখন ঝকঝকে চকচকে করছে এই ক্লিনজারটা দিয়ে ক্লিন করার পরে। আপনারা পানি টানি না দিয়ে এরকম ট্রান্সপারেন্ট র্যাক্সিনগুলো হচ্ছে ক্লিনজার দিয়ে ক্লিন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চকচক চকচক করে ট্রান্সপারেন্ট র্যাক্সিনটা। পানির কিন্তু একটা দাগ থাকে মুছলে। তো এখানে হচ্ছে আমি ডাইনিং টেবিলটা পুরাটাই ক্লিন করে ফেলেছি। তারপর হচ্ছে উপরে যে আমার ব্যাতের ট্রেটা থাকে সেটাই, সেগুলো সব কিছু আমি আগের দিনই একটু মুছে নিয়েছি। তো আর যত কিছু আছে এগুলো একটু ওয়াশ করেছি। তো আমার পানির জগটা ধুয়ে রেখেছিলাম সকালে, ভাবলাম পানিটা ভরে রেখে দিই ডাইনিংয়ে, তাহলে ইজি হবে খেতে। আর না হলে বাচ্চারা বারবার ফিল্টারের কাছে গিয়ে পানি নিয়ে নিয়ে খেলা করে করে বেসিনেও খেলা করে, তো এই জন্য জগে রেখে দিই। তো আমাকে বলে যে আম্মু পানি দাও, আমি ফিল্টারে হাত দিতে দিই না, এই জন্য একটা সুবিধা। তো জগে পানি রেখে দিয়েছি। আর হচ্ছে আমার টিউলিপগুলো রেখে দিয়েছি। টিউলিপগুলো রাখলে মনে হয় আমার ডাইনিংয়ের পরিপূর্ণতা লাভ হয়েছে। আর হচ্ছে টুকটাক কিছু মানে ডেকোরেশন পারপাস হিসেবে রেখেছি ক্যান্ডেল, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, কিছু জার, যেগুলো জাস্ট ডেকোরেশন পারপাসে রাখা। আর তার পাশে হচ্ছে একটা প্লেসমেন্ট দিয়েছি আর আমার গ্লাস স্ট্যান্ডটা রেখে দিলাম। গ্লাস স্ট্যান্ডটা নিয়ে আমার কাছে অনেক বেশি প্রশ্ন আসে। এছাড়াও আমার হচ্ছে টিস্যু হোল্ডারটা নিয়ে প্রশ্ন আসে, ডাইনিংয়ের উপর যেটা রাখি আমি, আরও আগেও এসেছে। তো টিস্যু হোল্ডারটা হচ্ছে আমি চাঁদপুর যখন ছিলাম তখন আমি one two ninety nine market থেকে কিনেছিলাম। তবে এটা মনে হয় আড়াইশো না তিনশো টাকা দিয়ে আমি কিনেছিলাম তখন। চাঁদপুরে জিনিসের অনেক দাম ছিল তখন, এরকমই রেঞ্জের দাম। আপনারা লোকাল মার্কেটে খবর করলে পেয়ে যাবেন, বা নিউ মার্কেটগুলো তো মানে পরখ করলে পেয়ে যাবেন। এছাড়াও এখন অনেক অনলাইনে পাওয়া যায় এসব জিনিস, অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। দামটাও কিন্তু রিজনেবল একদম, সবাই চাইলে শখটা পূরণ করতে পারে কিন্তু এই জিনিসগুলো কিনে। আবার আমার টিস্যু হোল্ডারে কিন্তু টিস্যু শেষ হয়ে গিয়েছিল দেখেছেন, তো সুন্দর করে আবার রেখে দিলাম যাতে সহজেই নিয়ে ফেলতে পারি আর কি যখন দরকার হলে, আর প্যাকেটে হাতাহাতি করার দরকার নেই। তো এখানে হচ্ছে ডাইনিং টেবিল মোছার পর আমি আবার ফ্রিজটাও মুছে নিয়েছি অফ ক্যামেরায়, বেসিন এগুলো পরিষ্কার করে নিয়েছি। ভাবলাম আমার ওয়াল শোকেসটা একটু পরিষ্কার করে নিই। আর আমার এই তাকটা খোলার পরে দেখলাম যে ভিতরে বৃষ্টি হলে দেখা যায় কি ফাঙ্গাস পড়ে যায় বা সাদা সাদা কেমন যেন হয়ে যায়। তো ভাবলাম যতটুকু সম্ভব উপর দিয়ে একটু একটু মুছি, অন্য কোনো সময় না হলে একটু ডিপ ক্লিনিং করব। আমি হচ্ছে ওই যে ফার্নিচার ক্লিনজার যেটা, ওটা দিয়ে হচ্ছে একদম সময় নিয়ে আমি ক্লিন করব। তো এগুলা হচ্ছে একটু সময়ের কাজ, এখন আর অত সময় নেই, রান্নাবান্নাও করতে হবে। তো আমি হচ্ছে কাপগুলা সরিয়ে সরিয়ে সুন্দর করে আমি ওয়াল শোকেসটা ক্লিন করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমার যে কিছু ট্রান্সপারেন্ট কাচের জার ছিল, তো ওগুলার হচ্ছে জার ভেঙে গিয়েছে, তো ঢাকনাগুলো তো রয়ে গিয়েছে। তো ঢাকনাগুলো আবার বুদ্ধি খাটিয়ে দেখেন আমার যে এরকম কাপ আছে, এই কাপের উপর হচ্ছে আমি দিয়ে রেখেছি, ঢাকনার কাজ করছে। চা তারপর গরম কিছু নিলে দেখা যাবে কি ঠান্ডা হওয়ার কোনো সুযোগই নেই। তো এই আর কি, বুদ্ধি খাটিয়ে সংসার সাজা, এটা হয়েছে মোট কথা।
তো এখানে হচ্ছে আমি আমার ওয়াল শোকেসটা একটু পরিষ্কার করে নিচ্ছি, আর বারবার হচ্ছে আমি বেলকনিতে যাচ্ছি, আমার খুব বেশি ভালো লাগছে। নতুন নতুন জিনিস সবসময় সবার কাছে ভালো লাগে, সেরকম আমার কাছেও কিন্তু ভালো লাগা কাজ করে। আর এখানে হচ্ছে আমি আমার ওয়াশিং মেশিনটি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর একটা নতুন হচ্ছে আমি ন্যাপকিন বিছিয়ে দিয়েছি ওয়াশিং মেশিনের উপরে, একটা গজ কাপড় ছিল, এটার চারিদিকে চার কোনায় আমি নিজেই টার্সেল সেলাই করে দিয়ে দিয়েছি, মানে কোনো রকম একটু সাজানো আর কি। এই
ওয়াশিং মেশিনটা ক্লিন করতে করতে মনে হলো যে না, ফিল্টারের র্যাকটা তো সকালে একবার পরিষ্কার করেছি, এখন আবার মনে হয় পরিষ্কার করতে হবে। কেননা জানালাটা একটু খোলা ছিল, আর জানালাটা খোলা থাকলে এত পরিমাণ ধুলা আসে বলার মতো না। আর যেহেতু চারিদিকে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এই জন্য আমার বাসাটাতে প্রচুর ধুলাবালি থাকে, দেখতেই পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে। তো ফিল্টারের র্যাকটাও হচ্ছে আমি সুন্দর করে এখন ধুলাবালি মুক্ত করে নিলাম। আর এদিকে হচ্ছে আমার একটা হ্যাঙ্গিং সেলফ আছে, তো এটার উপরেও কিছু শোপিস আছে, সেগুলো একটু সরিয়ে একটু পরিষ্কার করে নিলাম, আবার জায়গাটা জায়গা মতো রেখে দিলাম। এখনও বলতে পারেন আমার ঘর গুছানোটা এখনও মানে গুছানো ওইভাবে পরিপাটি করা হয়নি। বাসা চেঞ্জের পর এখনও পর্যন্ত আমার ঘর এখনও গুছানোই চলছে, প্রপার যে একটা ঘর গুছানো সেটা এখনও হয়ে উঠছে না। এটাই ডাইনিং রুম বাদ বাকি রুমগুলো গুছিয়ে আসার পরে ভাবলাম আমার যে সেকেন্ড বেডরুমটা আছে সেটাও একটু ক্লিন করি। তো এইখানে হচ্ছে গতকাল রাতেই আমি একটা বেড সেট ওয়াশ করেছিলাম ওয়াশিং মেশিনে, তো ওইগুলো এইভাবেই রাখা ছিল। ভাবলাম এখন গুছিয়ে জায়গাটা জায়গা মতো রেখে দিই। তো আলমারিতে হচ্ছে বেড সেটটা তুলে রেখে দিব, আর বাদবাকি কাপড়গুলো হচ্ছে ওয়ার্ড্রোপে রেখে দিব। আর এই বেডরুমটাও হচ্ছে আমি অফ ক্যামেরা একটু গুছিয়ে নিয়েছিলাম গতকাল রাতেই, তো ভাবলাম এখন একটু ঝেড়ে টেড়ে নিই আর আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তবে এটা কিন্তু বেড সেট না যেটা বিছানো আছে এই রুমে, এটা হচ্ছিল আমার ডাইনিং টেবিলের একটা ক্লথ। তবে এটা এত বড়, ভাবলাম যে না বেড সেট হিসেবে বিছালে কেমন লাগে একটু বিছাই তো। তো দেখলাম খারাপ লাগছে না, ভালোই লাগছে, তবে আমার কাছে কেন জানি এখন একটু ভালো লাগছে না। কথায় আছে না, সময়ের সাথে সাথে চোখেরও পরিবর্তন হয়, আবার বয়সের সাথে সাথেও মানে সব কিছু রুচির পরিবর্তন হয়, সেরকম আর কি আমার সাথে ঘটেছে। তো বেডসেটটা বা এই ক্লথটা যখন আমি মানে আলমারিতে দেখেছি তখন ভাবলাম যে না বিছালে ভালো লাগবে। রাতে ভালো লেগেছে, পরে সকাল হওয়ার পর দেখি একটু ভালো লাগছে না। তো আজকেই রাখবো, আবার এটা তুলে ফেলবো, কেননা আমার যদি ভালো না লাগে এই জিনিস বিছিয়ে আমি শান্তি পাবো না। তো যাই হোক, বেডসেট একটু ঝেড়ে টেড়ে নিলাম, আর পর্দাগুলোও একটু ঠিকঠাক মতো করছি, কেননা কোনো জিনিস যদি ঠিকঠাক মতো আমার মন মতো পরিপাটি না থাকে আমার কাছে ভালো লাগে না। কেননা দিন শেষেই কিন্তু এটাই আমার শান্তির ঘর এবং শান্তির সব কিছু।
আর সকালবেলা উঠেই যখন এই কাজগুলো কখন করব কখন করব একটা মাথার মধ্যে টেনশন থাকে। তো যখন যতক্ষণ না পর্যন্ত আর কি না করতে পারি ততক্ষণ এই টেনশন আমার কমে না। তো আলহামদুলিল্লাহ যখন একদম পুরা ঘর মপ টপ দিয়ে গোসল করে রিল্যাক্স, এবার নামাজে যাওয়ার পালা, তখন এই বাসাটা দেখলেই ভালো লাগে, অন্যরকম একটা প্রশান্তি যে না এইখানেই আমার শান্তি। জানি না কার কাছে এরকমটা মনে হয়। তো আমি হচ্ছে ফার্নিচারগুলো একটু ক্লিন করে নিলাম বেডরুমে। আর এদিকে হচ্ছে আমি অফ ক্যামেরায় পুরো ঘরটা ঝাড়ু দিয়ে আমি নিজেই হচ্ছে মফ করে দিয়েছি, সেটা আর নাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখানে হচ্ছে আমি আমার পুরো বাসার এখন ওভারভিউটা একটু শেয়ার করি আপনাদের সাথে, কতটুকু কি গুছালাম। তো এখানে হচ্ছে টিউলিপগুলা নতুন পুরাতন সবগুলোই আছে এখানে। আর হচ্ছে অনেকেই টিউলিপগুলো নিয়ে প্রশ্ন করেন, এছাড়াও টেবিল ক্লথটা নিয়ে আমাকে প্রশ্ন করেন। আমি সব ব্লগে বলে দেওয়ার চেষ্টা করি, তবুও আপনারা প্রশ্ন করেন আমাকে বারবার। তো টিউলিপগুলো হচ্ছে লাইফ স্টাইল অফ দীপা চ্যানেলের দীপা আপুর পেজ হোম হ্যাভেন থেকে নেওয়া। আর হচ্ছে টেবিল ক্লথটা হচ্ছে ওমেন্স ক্লথিং নামের একটা ফেসবুক পেজ থেকে নেওয়া। এরকমই মনে হবে, আমার নামে ভুলও হতে পারে, তবে কমেন্ট করে জানাতে পারেন, আমি শিওর হয়ে কমেন্টে বলে দিব নামটা। এছাড়াও আমার প্রিয় একজন মুন্নি রহমান আপু, আমি যে প্রিভিয়াস ব্লগে একটা হ্যান্ডেল বাটিতে আমি নাস্তা প্রিপারেশন করেছি, আপু বলেছিল রিবন পরা ওই হ্যান্ডেল বাটিটা আমি কোত্থেকে নিয়েছি। তো আপু জানি না আমার আজকের এই ভিডিওটা দেখছে কিনা, তো আপু তোমার উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে আমি Facebook page gift and decor by Tasnim, ওই আপুর পেজ থেকে কিনেছি। তো এটার প্রাইসটা মনে হয় কত আসলে এই মুহূর্তে মনে নেই, তুমি চাইলে আপুকে নক দিতে পারো, অনেক আগে কিনেছি তো দাম মনে থাকে না আসলে। তো যাই হোক, আমি হচ্ছে আমার শোকেসটা একটু শেয়ার করে দিয়েছি। এছাড়াও আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার প্রিয় আপুরা, যেগুলো পড়লে অনেক বেশি শান্তি লাগে। আমি তো এখন খুব ইনঅ্যাক্টিভ পারসন, তো আপনারা আমাকে খুব বকাঝকা করেন যে আপু এক সপ্তাহ পর পর কেন ভিডিও দেন, আপনার ভিডিও রেগুলার চাই, একটু রেগুলারিটি মেনটেন করে আমাদের সামনে হাজির হন, আপনার ব্লগগুলা খুব বেশি মিস করা হয়। অনেকেই আমি জানি আমার এখন ব্লগগুলো খুব পছন্দ মতো দেখছেন না, কেননা একটা জায়গায় দেখা যায় কি গ্যাপ হয়ে গেলে ওই জায়গাটার প্রতি একটা মায়াও থাকে না। তো সেরকম আর কি, আসলে সংসার সব কিছু সামলিয়ে এই ব্লগিংটা করাটা আমার জন্য অনেক চ্যালেঞ্জিং হয়ে গিয়েছে এখন। তো সব কিছু সামলিয়ে ওঠার পরে যে সময়টা পাই ওই সময়টাতেই হচ্ছে ব্লগগুলো করা হয়। তো এরকম করতে করতে দেখা যায় কি আজ করব কাল করব, এই করতে করতে আমার সপ্তাহ পার হয়ে যায় এই আর কি। এখন ভিউটা তো হচ্ছে ইউটিউবের হাতে, ইউটিউব যখন যা দিবে আমাকে এটাই, আর ভালোবাসাটা হচ্ছে আপনাদের থেকে পাওনা। আপনারা যে কয়জনই দেখেন এতেই আমার ভালো লাগে, আমার আর বেশি কিছু দরকার নেই। তো এছাড়াও যারা কমেন্ট করেন আমাকে প্রতিনিয়ত ভালোবাসা দিচ্ছেন, এতেই বোঝা যায় আপনারা আমাকে কতটা ভালোবাসেন। আপনারা আমাকে একটু বুঝবেন এটাই, তবুও চেষ্টা করব একটু অ্যাক্টিভ হওয়ার জন্য।
অনেকে তো আমার উপর রীতিমতো রাগও করে ফেলেছেন। তো আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, দোয়া। প্লিজ আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। এই প্ল্যাটফর্মে আসলে আপনাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আসলে এগিয়ে যাওয়া অসম্ভব। তো আমি চেষ্টা করব আমি অ্যাক্টিভ হওয়ার জন্য। আমার চ্যানেলের রিচটাও একদম খুবই বাজে হয়ে গিয়েছে। তো যাই হোক, আসলে কষ্ট যেহেতু করি, তো কষ্টে তো শ্রম পাওয়ার যোগ্য আমি, তাই না? তো ওরকম যখন শ্রমের যোগ্যটা আমি না পাই, আমার নিজের কাছে খুব বেশি খারাপ লাগে। অনেক কথা বললাম, চলুন ভিডিওতে ফিরে আসি। ঘর গোছানোর পরে ভাবলাম, আমি যেহেতু আড়ংয়ে গিয়েছিলাম, এছাড়া আরও টুকটাক শপিং করেছি, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। অনেকে আবার কিছু এরকম টুকটাক শেয়ার করলে আপনারা বলেন প্রাইসটা বলার জন্য এবং দেখিয়ে দেওয়ার জন্য। তো চেষ্টা করেছি আড়ং থেকে যা যা কিনেছি সেগুলোর প্রাইসটা একটু একটু দেখিয়ে দেওয়ার জন্য। তো এখানে সিম্পল কিছু আড়ং থেকে কিনেছি। একটা হচ্ছে হ্যাঙ্গিং প্ল্যান্টার কিনেছি, ওটার প্রাইস ছিল দুশো আশি টাকা, তবে ট্যাগটা ছিল না, তো দুশো আশি টাকা ছিল। আর ভ্যাট সহ ধরুন যে কি তিনশো সাড়ে মানে তিনশো কত টাকার মতো পড়েছে। আর এখানে হচ্ছে একটা পিলো নিয়েছি, চার কোনা আর কি, আর পিলো কভারও নিয়েছি। পিলোটা মনে হয় একশো কত টাকা ছিল, আপনারা হয়তো বা দেখেছেন যারা দামটা খেয়াল করেছেন। আর একটা পিলো কভার নিয়েছি, যেটা হচ্ছে একটু নকশিকাঁথা স্টাইলে ব্ল্যাক গোল্ডেনের ভিতরে, আর নানান রকম কালার কম্বিনেশন আছে না, মানে যে কোনো বেড সেটে অনায়াসে মানিয়ে গুছিয়ে নিবে এই পিলো কভারটা। তো কেমন হয়েছে আমার আড়ং শপিংগুলা? তেমন কিছু না, তবে হ্যাঁ আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আমি হচ্ছে মানে একটা জিনিস নেওয়ার প্ল্যানে গিয়েছিলাম, যেমন ওই মিররটা, তবে মিররটা যখন পাইনি ভাবলাম যে খালি হাতে কেন ফেরত আসবো, যা নেওয়া যায় এই টাকা দিয়ে নিয়ে আসি। আর এখানে হচ্ছে আর্টিফিশিয়াল একটা ফুল কিনেছি, এটা একটু বড় স্টিকের মধ্যে ভালো লেগেছে আমার কাছে, একশো আশি টাকা করে পড়েছে। আর এখানে হচ্ছে আমি কিছু ভাইরাল জিনিস নিয়েছি। তো এগুলা হচ্ছে একটা কুশন বালিশের কভার ষোলো বাই ষোলোর, তো গিফট দেওয়া আর কি। এই জিনিসটা এত বেশি কিউট, আর চেক প্রিন্টের এবং স্ট্রবেরির একটা কম্বিনেশন, মানে এত কুটু লাগছিল আমার কাছে, আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে চেষ্টা করবো আমার মাস্টার বেডরুমটা সুন্দর করে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করার। আমাকে আমার নুরুন নাহার ঝর্ণা আপুও বলেছিল আমি নাকি লিভিং রুমটা দেখাই না। লিভিং রুমটা এখনও আমি পুরোপুরিভাবে গুছিয়ে উঠতে পারিনি আপু, ইনশাআল্লাহ চেষ্টা করবো প্রিভিয়াস ব্লগটাতে, সরি নেক্সট ভিডিওটাতে শেয়ার করার জন্য। আসলে আমি চেষ্টা করি অনেক কিছু করার, তবে আমি ব্যর্থ, আমি পারছি না, এটা হয়েছে মোট কথা। আমি শরীরের সাথে একদমই পারছি না। আমার সকাল হয় কোন দিক দিয়ে, সারাদিনটা পার হয় কিভাবে আমি নিজেও জানি না আসলে। তবে দিন শেষে খুব বেশি খারাপ লাগে। আর সংসারটা গুছানোর পরে দেখা যায় কি আর এনার্জি থাকে না যে আমি বাড়তি কোনো কাজ করি, আপনাদের সাথে শেয়ার করি। ব্লগিংটা আসলে অনেক এনার্জি এবং ধৈর্যের একটা ব্যাপার, যারা করেন, আদারওয়াইজ অন্যান্যরা এই কষ্টের শ্রমটা আসলে বুঝবেন না। আর এখানে আরও কিছু কুটু জিনিস নিয়েছি, যেমন এই যে একটা ছোট্ট একটা কি বলবো জার ঢাকার একটা জিনিস, তো চেক প্রিন্টের মধ্যে এরকম লেস দেওয়া কম্বিনেশনটা খুব সুন্দর। অনেকে হয়তো এই টুপিটা বুঝবেন না, এই জন্য আমি জারের মধ্যে জামাটা পরিয়ে দেখিয়ে দিয়েছি।
এটা হচ্ছে জারের জামা, যে কোনো জারের মধ্যে জামা পরিয়ে রাখতে পারবেন। অনেক সময় কিচেনে এটা সেটা রাখলে তেল কাস্টে হয় না, তো এরকম জারগুলা হচ্ছে আপনাকে তেল কাস্টে থেকে বাঁচাবে আর কি। তো আমি একটু দেখিয়ে দিলাম। আর কেউ চাইলে কাপ রাখার কোস্টার হিসেবে ইউজ করতে পারেন। আর একটা কুটু জিনিস নিয়েছি, এটা হচ্ছে গোল একটা রাউন্ড টেবিল ক্লথ, লাভ প্রিন্টের ভিতরে লেস দেওয়া, লাল হচ্ছে ঝা-, মানে ঝালর দেওয়া আর কি। আমার যে প্রিভিয়াস ব্লগটাতে আমি যে খিমারটা নিয়েছি বা আমার গাউন আর হিজাবটা নিয়েছি, হিজাবটার মতোই। তো আমার খুব ইচ্ছা ছিল আর কি, যখন এগুলো আমি নিব তখন একটা প্ল্যান ছিল আমি হচ্ছে হিজাবটা আমি মাথায় দিয়ে থাকবো, সুন্দর একটা চায়ের পরিবেশ, আহ, থাকবে আমার সামনে, আমি আপনাদের সাথে এরকম একটা ফুটেজ নেব আসলে। তো জানি না আল্লাহ কতটুকু কি রেখেছে আমার ভাগ্যে, তো ওরকম আর কি একটা কম্বিনেশন করবো ইনশাল্লাহ, আহ, কোনো এক ভিডিওতে শেয়ার করব। আর এগুলার মানে সেলাইগুলাও খুবই সুন্দর এবং, আম, যেটাকে বলে লক সেলাই, লক সেলাইটাও দেওয়া আছে। আর এই কালারের একটা হচ্ছে টিউলিপ নিয়েছি, এই কালারটা ভালো লেগেছে এই জন্য একটাই নিয়েছি, পঞ্চাশ টাকা করে পড়েছে আর কি। আর এখানে হচ্ছে টিউলিপটা আবার আমার ডাইনিং একটু স্থানান্তর করে দিলাম, সবগুলো টিউলিপ একসাথে ভাই বোনের মতো থাক, দেখতেও ভালো লাগে। তো এই ছিল আমার আজকের মতো শপিং, আলহামদুলিল্লাহ। কেমন লেগেছে বা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল, অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গে হয়ে থাকতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে আমাকে প্রতিনিয়ত উৎসাহ দিচ্ছেন অসংখ্য ধন্যবাদ জানাই। প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।